বলো হাই, বলো বলে হ্যালো গাইস, আমি সানবি বিশ্বাস, হ্যালো গাইস বলো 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 বলো। এটা কি? এটা দুষ্টু, তুমি দুষ্টু, তুমি দুষ্টু, তুমি দুষ্টু বাবা, তুমি দুষ্টু। এই দেখো একটা ছেলের সাথে দাঁড়ায় রয়েছে এখানে, সামনাসামনি ধরা পড়ে গেল আজকে। এই ছিল মনে মনে। কে এটা? কে দাদা হয়? সবাই সবাই লাস্টে ধরা পড়া পরে দাদাই বলে। So hey what's up Bong family, welcome to my channel Bong Suman guys. আর যাই হোক, টাইটেল থাম্বনেলে দেখে বুঝে গেছো যে আজকে আমি এইভাবে কোথায় যেতে চলেছি। দেখো ব্যাগ ফ্যাগ নিয়ে, ব্যাগ একদম ফুল লোড। মা অনেক জিনিসপত্র দিয়েছে ভাই, তারপরে আমিও কিছু কিনেছি। তো সেইভাবে চললাম এখন গোয়িং টু মালদা। 5 মাসের মাথায় যাচ্ছি, 5 মাসের মাথায় ভাই। সেই আমার মেয়ে যখন হয়েছিল তখন গিয়েছিলাম 25শে ডিসেম্বর, আবার গিয়ে ব্যাক করেছিলাম 31শে ডিসেম্বর। আর আজকে যাচ্ছি, আজকে হচ্ছে 28, আজকে হচ্ছে 28 তারিখ, 28শে এপ্রিল ভাই। 5 মাস পরে যাচ্ছি মেয়েকে দেখতে। তো চলো যতটুকু পারবো রাস্তায় শেয়ার করবো ভাই। আর এটা আইফোন যেহেতু, আবার সেই বহরমপুর থেকে যেতে হবে, আমার সাবধানে রাখতে হবে, তাই না? চলো ট্রেন কিন্তু জাস্ট 6 মাত্র ঢুকলো বনগাঁ স্টেশনে রানাঘাট যাওয়ার জন্য। এটা হচ্ছে বহরমপুরকে দাঁড়াবে সেই 12:30টার সময়, 3 ঘন্টার জার্নি ভাই এখান থেকে। তারপরে আবার বাস ধরে 4 ঘন্টার জার্নি। চলো সবটাই শেয়ার করবো, সঙ্গে থাকো। যারা চ্যানেলে নতুন নতুন সাবস্ক্রাইব করো, তোমার সাপোর্ট কিন্তু লাগবেই ভাই। দেখো গাইস, 5 মাস পরে কিন্তু সে বহরমপুর স্টেশনের সামনে চলে এসেছি ভাই। 3 ঘন্টা জার্নি করে আসলাম, তাও দেখো আসার পরে ব্যাগটা ছিঁড়ে গেলো, কিছু করার নেই। এখন এখান থেকে যেতে হবে বাস স্ট্যান্ড ভাই, বাস স্ট্যান্ড থেকে আবার 4 ঘন্টার জার্নি। আখের রসটা খেলাম এই কারণে ভাই, সেই লেভেলে গরম লাগছিল। আর যেহেতু বনগাঁয় কালকে ছিল 41-42, ঠিক আছে, এখানে কত আছে বুঝতে পারছি না, তাও কম করে আন্দাজে বলতে গেলেও এখানে হয়তো 39 তো হবেই, ঠিক আছে। দেখো দেখো রোদের তাপটা দেখো একবার। যাই হোক, হচ্ছে বাস, এটা 12টা 20-তে ছাড়বে, মানে এখন আমার 20 মিনিট ওয়েট করতে হবে, বাজে 12টা। একটা সিট নিয়েছি জানলার পাশে ভাই, ট্রেন আসার সময় জানলার পাশে সিট নিয়ে এসেছিলাম, ঠিক আছে। এটা এরকম পজিশন আছে। উফ, এটা হচ্ছে বহরমপুর বাস স্ট্যান্ড, এখান থেকে মালদা রায়গঞ্জ যায়, ঠিক আছে। চলো 12টা 20-তে বাস ছাড়বো।
মালদায় পৌঁছে গেছি ভাই। মালদা এটা হচ্ছে গৌরকন্যা বাস স্ট্যান্ড এটা, ঠিক আছে। এই যাচ্ছে আমাদের বাস, আমরা এই গাড়িতে করে এসেছি। গাড়ির না গিয়ারে প্রবলেম হচ্ছে, সে কারণে এখন এখানে নামাই দিয়ে প্যাসেঞ্জার এক্সচেঞ্জ হচ্ছে এই গাড়ির থেকে এই গাড়িতে, ঠিক আছে। এখন এই গাড়িতে করে রথবাড়ি যেতে হবে, আর 5-7 মিনিট লাগবে, ঠিক আছে। না ও কাকা গিয়ার মিয়ার ঠিক করুক, ততক্ষণ আমরা এই বাসে করে যেতে লাগি। তো যাক গাইস, যাচ্ছিলাম তো যুথিকাদের বাড়ির দিকে। তখন ব্যাপারটা হচ্ছে এসেছিলাম এটিএমে, কারণ ক্যাশ শেষ হয়ে গেছে আমার কাছে, ঠিক আছে। 200 টাকা তুলবো এখন। Enter, please wait. Juthika দাদা সব গেছে পার্কে ঘুরতে, তো আমি ফোন করলাম, ভাগ্য ভালো। তাই এখন ওদের বাড়ির দিকে যাবো না, ওরা এখন পার্কে রয়েছে, সেখানে আমিও পার্কে যাবো, ঠিক আছে। সে কারণে টাকাটা তুললাম। তো চলো দেখি, টোটো এখানে দাঁড় করে রেখেছি অলরেডি, চারজনেই ফোনে। ও ভাই সাফ, টোটো করে আসলাম তো রাস্তা নামিয়ে দিয়েছে। আর এই হচ্ছে পার্ক, নতুন চালু হয়েছে, ঠিক আছে। যখন আমি লাস্ট এখানে এসেছিলাম তখনও চালু হয়নি। ও ভাই সেই লেভেলের রোদ ভাই, সারাদিন জার্নি করার পরে এখন নাকি ঘুরতে আসতে হয়েছে, বুঝতে পারছো? আচ্ছা টিকিট কাউন্টার, প্রবেশ মূল্য 30 টাকা। ও এটা হচ্ছে ও দাদা পিসির ছেলে, তাই তো? ভালো টালো আছিস তো?
ওই যে শিবপাঞ্জি আছে, তোমার শিবপাঞ্জির উপরে উঠাবো।
তিতলি ভালো আছিস? ওইটা হচ্ছে বিকি টু, ওইটা ওই যে ওইটা হচ্ছে বিকি টু।
হ্যাঁ, সুমন নাম্বার 1 ওখানে দাঁড়িয়ে আছে, মিকি মাউস।
রয়েছে। এই মালটা দেখো, আমার মালটা দেখো, মালটা মোটা হয়ে গেছে। দেখি দেখি কি খাইছিস দুপুরবেলা, দেখি হাকর দাঁতে হলুদ হলুদ লেগে রয়েছে।
কেন কিছু লেগেছে?
ওই যে দাবা আছে, দাবা।
পার্কে এসব পরে এখন আবার ভাই সব জ্যাকেট প্যাকেট পরতে হচ্ছে, লাইফ জ্যাকেট।
সুমন,
সাঁতার পারি, কোনো চাপ নেই, আমার না পড়লেও হয়ে যেত।
দীঘাতে যেতে হবে,
কিন্তু আমি পারি না।
সাঁতার পারি তো, অসুবিধা নেই।
দীঘা সমুদ্র।
এ জানা কোনটা আমি যেটা পাইছি সেটাই পড়েছি।
এটা ছোটদের পাগল, এটা ছোটদের। পরে নে।
হ্যাঁ আরে না পড়লে কোনো ব্যাপার না, সাঁতার পারি তো। আমি সত্যি কথা বলতে এটা প্রথমবার উঠলাম আমি।
নে চালা।
এটা দুই দিক দিয়ে এরকম করতে হয়। হ্যাঁ
এই যে এটা হলো মাইক,
ওই দেখে শুনে চালাবি, আমি কিন্তু পারি না, ঠিক আছে।
তো এটা পা দাও, পা দাও।
এই যে
ওফ
নে নে একটা I by.
Handle.
আমি বাচ্চাদেরটা পরে নিয়েছি, যা হোক পেয়ে গেছি যেটা সেটাই পড়েছি সামনে, হাসাহাসি করার কিছুই নেই।
বাপরে গরম রে।
আর আমি এটা প্রথমবার উঠলাম এই বোটে ফুটে, কোনোদিন উঠিনি। আমার not interest, ভালো লাগে না।
ভালো দুজন মিলে শুধু বসে।
দাদা এটা চালাবো আজকে যতক্ষণ ইচ্ছা।
পার্সটা মনে করে পার্সে কিন্তু টাকা আছে বলে রাখলাম এটা।
আগে আগে কোনোদিন উঠেছিস? কার সাথে? বয়ফ্রেন্ডের সাথে?
জুতা।
আমার সাথে কোনোদিন তো উঠিসনি।
পিছনে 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 পিছনে,
আমি সে যখন টিউশনি পড়তাম তখন জুতি কুঞ্জ পার্কে
আরে ঘোরাচ্ছি তো আমি, চালা না, চালা ঘোরা।
একজন পিছনে ঘুরেছে,
এ না সত্যি মাথা মোটা কেবে বোঝা যাচ্ছে।
কে একজন সামনে ঘুরেছে, একজন পিছনে ঘুরেছে, দেখো তো ভালো করে।
ওদিকে যেতে ভাই কি করছিস বলতো তোরা, এগুলো ঠিক না একদম।
আমাদেরকে ডাকে,
এই সারাদিন জার্নি করে মানে বাড়ি পৌঁছতে পারলাম না, তার মধ্যে এখন নাকি এরা ঘুরতে এসছে, তাই আমার এখন ঘুরতে আসতে হলো।
কাদেরকে ডাকছে? ও ওদেরকে ডাকছে।
মানে শরীর যে কতটা টায়ার্ড সে আমি বুঝতে পারছি, ঠিক আছে?
কাদেরকে ডাকছে? ওই যে ওদিকেরটা এখন নামলো।
না খাওয়া, সেই সকালবেলা 8টার সময় খেয়ে দিয়ে বেরিয়েছি ভাই,
বলবো তোমায় আজকে আমি একটি মেয়ে গল্প প্রেমে, বলবো তোমায় আজকে আমি একটি মেয়ে গল্প প্রেমে।
ঘোরাফেরা কমপ্লিট হয়ে গেছে, এখন এখান থেকে বেরোতে হবে। ভালোই ঘুরলাম, ভিউটা ভালোই। হ্যাঁ কোথায় সোজা বাড়ি? ও ভাই এরকম ছেলে কয়জন আছে ভাই, এখন সারাদিন 7-8 ঘন্টা জার্নি করে এসে পার্কে ঘুরতে এসেছি বসতে, আবার পেটে ছুটো ডাকছে। চয়েস করো, যেটা চয়েস করবো সেটা তোমার দেবো আজকে, যেটা চয়েস করবো।
আমি বলেছি আমি এটা খাবো। কোনটা
কোনটা? এটা এটা এটা।
কোন কোন ঠিক হবে?
হ্যাঁ thank you ভাই। তুমি কোনটা চয়েস করবা? কোনটা নিবা?
হ্যাঁ
প্রচুর টাকা হয়ে গেছে নাকি?
কি খাবি বল?
হ্যাঁ তুইও খাবি না অন্য কিছু খাবি সেটা ভেবে চিন্তে বল।
ওটাতে ওই খাওয়াচ্ছে, ওটা তো তুমি খাওয়াবা।
এটা আমি বললাম তো আমি খাওয়াচ্ছি, আমি আগের থেকে এসে বললাম আমি খাওয়াচ্ছি, তখন চলো ওরাই যখন খাওয়াচ্ছে আমিও খাই।
বেশি করবি না কিন্তু, নাহলে আমি পিসিকে ডাইরেক্ট ফোন করবো এক্ষুনি।
এ ভাই আমার একটা দে 10 টাকা, এই আমারটা এই মাল দে।
10 টাকা
হ্যাঁ দে, বউ খাওয়াচ্ছে খাই, বউ আমাকে প্রথম খাওয়াচ্ছে এই,
তাও লজ্জা করে না, বলে না যে আমি দিয়ে দিচ্ছি।
তা আমি তো দিচ্ছি বললাম তো। এ ভাই কত হয়েছে ভাই? বাড়ি এসে একদম পুরো ফ্রেশ ট্রেশ হয়ে গেছি, স্নান টান করে উঠলাম জাস্ট এইমাত্র। আর ছাদে কিন্তু অনেকদিন পরে আসলাম, যেহেতু বুঝতেই পারছো অনেকদিন পরে আসলাম।
মা জল দিতে হবে।
এই দেখো, এই এসব করিস না, এই লোকজন খারাপ বলবে, এই লোকে জানে তুই যে কি করছিস, মালদার লোক জানে, ঠিক আছে?
আর আমি শুনে শুনে আস কি বলছি, মালদার রোজ আমি খেলা দেখছি আইপিএল।
আর তিতলি এখন জল দিতে ব্যস্ত। কি রান্না হয়েছে আজকে?
না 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 না, ওইভাবে দিবি না।
রান্না কি হয়েছে?
বিরিয়ানি হয়েছে।
হ্যাঁ বাবা বিরিয়ানি হয়েছে। কি biryani? Mutton Chicken biryani.
chicken.
ও তুই এসেছিস বলে তাই? আচ্ছা আচ্ছা, বাড়ির ভাগ্নে এসছে বলে বিরিয়ানি খাওয়াচ্ছে। যাই হোক চলো সেই সরষে আমরা খাওয়া যাবে। সারাদিন না খাওয়া, সকাল 8টার সময় খেয়েছি, আর 8টার সময় খেয়ে 8:30 ট্রেন ধরেছি। চলো চলো চলো, খিদে পেয়ে গেছে, স্নান করে এসছি না। সবাই জানে যে স্নান করলে সুমনদার খেয়ে খিদে পেয়ে যায়। সন্দীপও সব জায়গায় সার্কুলার করে দিয়েছে। খাওয়া প্রায় শেষের মুখে, এখন মনে পড়লো যে ভিডিও তো কন্টিনিউ করা হয়নি, তো সেই কারণে এই হচ্ছে দেখতে হচ্ছে ভাই বিরিয়ানি।
মাংস প্রায় খাওয়া গেছে, আলুও প্রায় শেষ। তোমাদের না দেখালে তো কেমন মনে হবে না যে তোমরা ভাববে যে সুমনদা ডায়লগ দিল বিরিয়ানি রান্না হয়েছে, ওই জন্য দেখালাম ভাই। আর শাশুড়ি হাতের রান্নার টেস্ট আছে। আমার মা আসলে এসব করতে পারে না, মা হাতের রান্না বা স্বাদ ভালো, কিন্তু মা এই যে বিরিয়ানি করতে পারে না ভাই, আগেকার মানুষ তো, ওই জন্য বোঝো তো সেটা না, অনেকেই পারে না। এখনকার যারা মডার্ন তারা পারে, <laughs> এটা হচ্ছে বিষয়, ঠিক আছে। এই যে আমার পাপা, এই দেখো পাপা, আমার পাপা, আমার পাপা, পাপা, এই যে পাপা, দেখো মাথায় কি হয়েছে পাপা। হ্যাঁ এই ধর, ইয়ে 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 পাপা, ওই দেখো, ওই দেখো, হাই করো, বলে আমি সানবি, হাই করো, হাই করো, এই যে, এই যে, ওই যে বলে হাই, বলো হাই। আমার বাবা বসে থাকে সারাদিন, মুখে দেবে না, মুখে দেবে না।
ওই যে দেখ ওগুলো মুখে পিটিয়ে ধোয়া নাই কিন্তু মুখে দিচ্ছে।
ওঠো তো একটুখানি বাবা, বাবা একটুখানি ওঠো, ওই তো, ওই দেখো হাই করো। হ্যাঁ নাও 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 নাও, ওই দেখো কে আছে, ওই যে, এটা কে, এটা কে? ও আলাদাই শান্তি পেলাম ভাই, কতদিন পরে মেয়ে করে নিলাম, সেই হওয়ার পরে নিয়েছিলাম, এবার আমাকে চিনতে পারে না, এটা স্বাভাবিক বিষয়। 5 মাস পরে আসলাম। এই দেখো ছেলেদের সাথে কথা বলে মেসে। হুম, বল বল বেশি করে বল, বয়ফ্রেন্ড ফুটিয়েছিস নতুন, সবাই দেখেছি আজকে ভিডিওতে। ওফ ভাই সেই লেভেলে ঘুম দিলাম, তাও ঠিক করে ঘুম টুম হচ্ছে না গরমে, আর কিছু না। খেলা করো। আমার পাপা বলো হয়ে গেছে, আমার পাপা বলো হয়ে গেছে, আমার পাপা বলো হয়ে গেছে। না না, খেলা করো। মুখে দেয় না, মুখে দেয় না। Ding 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 ding, খেলো। Guys tata. আমার মেয়ের হয়ে আমি টাটা দিয়ে দিলাম। হ্যাঁ পাপা টাটা টাটা। সো গাইস অনেক রাত হয়ে গেছে ভাই, এখন হবে ঘুমাতে। তো আমি আমার শালাবাবু কিন্তু শুয়ে পড়েছি, সবাই বাদ বাকি নিচে ঘুমাচ্ছে। তো চলো আজকে যতটুকু পারলাম শেয়ার করলাম ভাই। Love you, bye, good night সবাইকে, টাটা।